গরিব পিতার অসহায় কন্যা। সুমি রহমান বাবুর একমাত্র মেয়ে। ছোটবেলায় সে তার মাকে হারিয়েছে। তারপর থেকে তার বাবা একাই তাকে বড় করেছেন।
সুমিমা, আমি রিক্সা নিয়ে বের হলাম, তুই একা বাড়িতে সাবধানে থাকিস।
দাঁড়াও বাবা, তোমার জন্য রুটি বানিয়েছি, রুটিগুলো নিয়ে যাও।
তুই একা ছোট হয়ে বাড়ির সব কাজ সামলাস, আমি সারাদিন বাড়ির বাইরে থাকি, তোকে বাড়ির কাজে একটু সাহায্যও করতে পারি না।
তুমি সারাদিন পরিশ্রম করো বলেই তো আমরা দুমুঠো খেয়ে বেঁচে আছি। আমি স্কুলে যেতে পারছি, পড়াশোনা শিখতে পারছি। যাও, তুমি কাজে যাও এখন।
সামনে ঈদ আসছে, মেয়েটাকে কিছু নতুন জামা কিনে দিতে হবে। আগের বার ঈদে মেয়েটাকে নতুন কিছু কিনে দিতে পারিনি। ও রিক্সাওয়ালা ভাই, কদমতলায় যাবেন? হ্যাঁ, বসুন, ভাড়া পনেরো টাকা। দশ টাকার বেশি এক টাকাও দেব না। ঠিক আছে দাদা, বসুন তবে।
বাবার আসতে এখনো অনেক দেরি আছে। আমি এক কাজ করি, আমার বইগুলো বার করে পড়তে থাকি। সেই সময় সুমির এক বন্ধু এসে সুমিকে ডেকে বলল, তুই একা একা ঘরে বসে কি করছিস? চল দুজনে মিলে আমরা একসাথে খেলা করি। তুই যা, আমার একটু পড়া বাকি আছে, আমি এখন বাইরে বের হব না। সারাদিন অনেক পড়ার সময় পাবি, এখন একটু বাইরে বেরিয়ে দেখ, তোকে আমি একটা জিনিস দেখাবো। কি হয়েছে বল? তখন থেকে দরজার বাইরে থেকে কথা বলেই যাচ্ছিস। তাড়াতাড়ি চল, আমাদের বাড়িতে গিয়ে তোকে কটা জিনিস দেখাবো। বাড়ি যাওয়ার কথা বলে আমাকে তোর বাড়িতে নিয়ে এলি, কিন্তু এবার তো বল কি দেখাবি যার জন্য আমাকে বাড়িতে আনলি? দেখ, আমার জন্য আমার বাবা শহর থেকে কতগুলো জামা নিয়ে এসেছে। এবার বল কোন জামাটা পরে আমি খেলতে বেরোবো? এতগুলো নতুন জামা নিয়ে এসেছে, লাল, নীল, সবুজ, গোলাপি, সব রঙের নতুন জামা আছে দেখছি। হ্যাঁ, আমার বাবা কয়েকদিন পর পরই আমার জন্য নতুন জামা কিনে নিয়ে আসে। এবার বল তো আগে, আমি আজকে কোন জামাটা পরবো? লাল জামাটা পর, ওটাই তোকে খুব সুন্দর লাগবে। সেই সময় সুমির বন্ধুর মা এসে সুমির বন্ধুকে বলল, রিয়া, তুই আজকে আর কোথাও বেরোস না, আজকে বাড়িতে অনেক অতিথি আসবে। আমি সবার জন্য মুরগির পোলাও রান্না করেছি। এই কথাটা তুমি আগে বলবে তো মা। আমি আরও নতুন জামা কাপড় দেখাবো বলে সুমিকে বাড়িতে ডেকে আনলাম, ভেবেছিলাম তারপর খেলতে যাব। আচ্ছা সুমি, তুই এখন বাড়ি চলে যা, না হলে পুরনো জামা কাপড় পরা তোকে আমার সাথে মিশতে দেখলে আমাকে খারাপ ভাবতে পারে। না না, আমি চাই না আমার জন্য লোকে তোকে খারাপ ভাবুক। আমি এক্ষুনি বাড়ি চলে যাচ্ছি। সারাদিন কঠোর পরিশ্রমের পর রাত্রিবেলা রহমানবাবু বাড়ি এলেন। বাবা, জানি আমাদের অনেক অভাব, কিন্তু আমার বাড়িতে পরার জামা দুটো ছিঁড়ে গেছে। তুমি কি আমাকে একটা নতুন জামা কিনে দিতে পারবে?
কেন পারবো না মা, আমি দু তিন দিনের মধ্যেই তোকে একটা নতুন জামা কিনে দেব। তুই এখন ঘুমিয়ে পড় রে।
পরের দিন সকালে রহমানবাবু আবার রিকশা নিয়ে বেরিয়ে পড়লেন। বেশি ভাড়া পাবার আশায় তিনি অনেক রাত্রি অবধি রিকশা চালালেন।
শুনেছি ওই দোকানটাতে খুব কম দামে সুন্দর সুন্দর জামা পাওয়া যায়। এ বাবা, দোকানটা তো এক্ষুনি বন্ধ করে দিচ্ছে দেখছি।
কে দাদা আপনি? এত রাতে আমার দোকানের এখানে কি করছেন?
দাদা, আপনার দোকানটা দয়া করে বন্ধ করবেন না এক্ষুনি। আমি আপনার দোকান থেকে আমার মেয়ের জন্য জামা কিনতে এসেছি। দাদা, আমাকে একটু কম দামের মধ্যে সুন্দর দেখে একটা জামা দেখাবেন আমার মেয়ের জন্য।
হ্যাঁ ঠিক আছে, এই জামাটা নিন, কমের মধ্যে ভালো জামাই হবে এটা। জামাটার দাম ছশো টাকা।
আর একটু কম দাম নেওয়া যায় না জামাটার? সামনে ঈদ, তখন আপনার দোকান থেকে সুন্দর একটা দামি জামা নেব। এখন এটার একটু কম দাম নিন দাদা।
এর থেকে কম পাঁচশো টাকা হবে, তার থেকে আমি আর কমাতে পারবো না।
ঠিক আছে, এই নিন পাঁচশো টাকা। এক কাজ করুন, জামাটা তাড়াতাড়ি ভালো করে প্যাক করে দিন। অনেক রাত হয়ে গেছে, আমার মেয়েটা বাড়িতে একা একা বসে আমার কথা চিন্তা করছে।
তারপর জামাটা নিয়ে রহমান বাড়ির দিকে রওনা হলো। রাস্তায় এক পথিক রিকশা থামানোর জন্য তাকে হাত দেখালো।
এখন আমি আর কোথাও যাব না, এত রাতে আমি কোথায় রিক্সা পাবো বলুন তো? আপনি যেদিকেই যাচ্ছেন আমি সেদিকেই যাব। আমাকে একটু ওই রাস্তার পাশে নামিয়ে দিলেই হবে। পঞ্চাশ টাকা দেবো আপনাকে, চলুন না দাদা। আচ্ছা ঠিক আছে, বসুন। এই তো এখানেই নামিয়ে দিন আমাকে। এখানে তো আরও তিনজন লোক দাঁড়িয়ে আছে, ওরা কি আপনার পরিচিত? হ্যাঁ, ওরা আমার পরিচিত। এক্ষুনি আপনার কাছে যা যা আছে তাড়াতাড়ি বার করে দিন। এ কি, আপনার হাতে ছুরি কেন? এখন তো আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি আপনাকে কি দেব? টাকা আছে না নেই সেটা আমরা দেখে নেব। এই তোরা লোকটার জামা আর পকেটটা চেক কর।
দাদা, ওর পকেট থেকে আমরা এক হাজার টাকার নোট আর একটা নতুন জামা পেলাম।
দয়া করে আমার টাকাটা আমাকে ফেরত দিন। অনেক দিন কষ্ট করে আমি এই টাকাটা জমিয়েছি। আর আমাকে জামাটাও ফেরত দিয়ে দিন, ওই জামাটা আমার মেয়ের জন্য কিনেছি।
তোকে তো কিছুই ফেরত দেওয়া উচিত নয়, তুই আমাদেরকে মিথ্যে কথা বললি।
এই তোরা লোকটার থেকে টাকাটা নিয়ে আয় আর জামাটাকে কুচি কুচি করে কেটে ফেল, ওটাই ওর শাস্তি। আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার পায়ে পড়ছি, আমাকে ক্ষমা করে দিন, আমাকে ফেরত দিয়ে দিন জামাটা, দয়া করুন। আমার সাথে যা করবেন করুন, যা শাস্তি দেওয়ার তাই দিন, কিন্তু আমার টাকাটা আর জামাটা ফেরত দিন। দেখছি লোকটা বড়ই নাছোড়বান্দারে। এই তোরা লোকটাকে আমার পায়ের কাছ থেকে সরা, লোকটাকে পিটিয়ে ও রিক্সাটাও আমাদের সাথে নিয়ে চল।
লোকগুলো রহমান বাবুকে পিটিয়ে রাস্তায় ফেলে রাখলো আর তার রিকশা নিয়ে চলে গেল। সুমির জামাটাকেও তারা টুকরো টুকরো করে জলে ফেলে দেয়। সকালবেলায় রহমানের গ্রামের লোক রহমানকে এই অবস্থায় রাস্তায় পড়ে থাকতে দেখে তাকে বাড়িতে নিয়ে আসে। তোমার কি হলো বাবা, তোমার এই অবস্থা কেন? এক গ্রামবাসী তখন সুমিকে বলেন,
তোমার বাবাকে কারা যেন মেরে রাস্তায় ফেলে রেখে গেছে, আর তোমার বাবার সব টাকা পয়সা আর রিক্সাটাও নিয়ে চলে গেছে। অনেক কষ্টে আমরা তার জ্ঞান ফিরিয়েছি। তুমি তাকে ঠিক মতন ওষুধ খাইয়ে দিও আর ঠিক মতন সেবা যত্নও করো, ঠিক আছে? আমি এবারও তোর জন্য নতুন জামা কিনতে পারলাম না রে মা, আমাকে ক্ষমা করে দিস.
তুমি আগে সুস্থ হয়ে ওঠো বাবা, আমি তোমার জন্য বাইরে থেকে জল নিয়ে আসছি। শুনলাম তোর বাবাকে নাকি কারা যেন রাস্তায় মেরে ফেলে রেখে গেছে, তোদের রিকশাটাও নাকি নিয়ে চলে গেছে। এখন তোদের চলবে কি করে?
জানি না কি হবে, বিধাতা যা চান তাই হবে।
তোদের এই অবস্থা দেখে মায়ের খুব কষ্ট হয়েছে। যতই হোক আমার প্রিয় বন্ধু তুই। মা বলেছে তুই যদি মায়ের বাড়ির কাজে কিছু সাহায্য করে দিস তাহলে মা তোদেরকে তিনবেলা খেতে দেবে আর মাস শেষে কিছু টাকা মায়নাও দেবে। তুই কি রাজি?
তাহলে তো ভালোই হয়, তাহলে আমাকে আর বাবার ওষুধ কেনার টাকা নিয়ে চিন্তা করতে হবে না।
তাহলে ঠিক আছে, কাল সকালবেলায় চলে আসবি আমাদের বাড়িতে।
আমি তাহলে যাই, বাবাকে জলটা দিয়ে আসি আর বাবাকে খুশির খবরটাও দিয়ে আসি। বাবা, কালকে থেকে রিয়ার মা আমাকে ওদের বাড়িতে কাজে যেতে বলেছে। তাহলে আমরা তিন বেলা খাবারও পাবো, কিছু টাকাও পাবো। তাহলে তোমার আর কোনো কষ্ট হবে না।
কি, তুই লোকের বাড়িতে কাজ করবি? তাহলে তোকে আমি এত কষ্ট করে পড়াশোনা শেখাচ্ছি কেন?
আমি তো সারা জীবন ওদের বাড়িতে কাজ করব না বাবা, তুমি যতদিন না সুস্থ হচ্ছ ততদিন ওখানে কাজ করে নেই।
তোকে যে আমি বারণ করব তাও আমার সাধ্য নেই, কিন্তু খেয়াল রাখিস মা, তোর পড়াশোনা যেন খারাপ না হয়।
ঠিক আছে বাবা, তুমি এত চিন্তা করো না।
পরের দিন সকালে সুমি গেল রিয়াদের বাড়িতে কাজ করতে। রিয়ার মা তাকে দিয়ে একে একে বাড়ির সব কাজ করালেন। সুমি, এই নাও তোমার বাবার জন্য খাবার।
কিন্তু এই ভাতগুলো তো পুড়ে গেছে, এগুলো তো পোড়া ভাত, বাবা কি করে খাবে এই ভাতগুলো?
সব রান্না তো তুই করেছিস, এতগুলো ভাত পুড়িয়ে আমার সব খাবার নষ্ট করলে, এখন এই ভাতগুলো তোমরা ছাড়া কে খাবে বাছা?
কিন্তু কাকিমা, আমি তো আপনাকে ঘর ঝাড় দেওয়ার আগে বলে গেছিলাম ভাতগুলো নামিয়ে রাখতে, কিন্তু এসে দেখি আপনি কিছুই করেননি। এতে আমার কি দোষ?
এই ভিখারির মেয়ে, তুই এখন আমার দোষ ধরছিস? আমি তোকে তিনবেলা খাবার আর টাকা দিচ্ছি কি তোর আদেশ শোনার জন্য? এই জন্য যেচে পড়ে লোকের সাহায্য করতে নেই। কালকে থেকে তোর স্কুলে যাওয়া বন্ধ, ওই সময়টা তুই আমাদের বাড়িতে কাজ করবি, নয়তো আমি তোকে কিছুই দেব না। তুই এখন বাড়ি যা।
কি হয়েছে মা, তোর চোখে জল কেন? কেউ কি তোকে কিছু বলেছে?
কেউ কিছু বলেনি বাবা, এই নাও তোমার জন্য ভাত এনেছি।
ভাতগুলো তো দেখছি পুড়ে গেছে, তুইও কি পোড়া ভাত খেয়েছিস নাকি?
আমার এখন কথা বলতে ভালো লাগছে না বাবা, তুমি খেয়ে নাও, আমি ঘুমোতে গেলাম।
হে ভগবান, আমার মেয়েটা ওই বাড়িতে যে কি কি সহ্য করছে কে জানে। তুমি একটু আমাদের জীবনটা সহজ করো ভগবান, আমাদের দুঃখ কষ্ট দূর করে দাও। আমার আর বাড়িতে থাকতে ভালো লাগছে না, তাই একটু লাঠি হাতে বাইরে দিয়ে ঘুরে আসি।
রহমান বাড়ির বাইরে বেরিয়ে দেখল তার ঘরের সামনে একটা ব্যাগ পড়ে আছে। রহমান ব্যাগ খুলে দেখল ব্যাগের ভিতর অনেক টাকা।
এতগুলো টাকা এভাবে রাস্তায় পড়ে আছে কেন? যার টাকাগুলো হারিয়েছে তার না জানি কি অবস্থা হয়েছে এখন। আমি কষ্ট করে টাকাগুলো একটু পুলিশ স্টেশনে জমা দিয়ে আসি।
দাদা, আমার স্ত্রীকে একদল দুষ্কৃতী তাড়া করেছিল। সে দৌড়াতে গিয়ে ব্যাগটা এখানে কোথাও পড়ে যায়। আপনি কি দেখেছেন কোনো কালো রঙের ব্যাগ?
এই ব্যাগটাই কি আপনার স্ত্রীর ব্যাগ?
হ্যাঁ দাদা, এটাই আমার স্ত্রীর ব্যাগ। আপনি কি ব্যাগটা খুলে দেখেছেন? জানেন এই ব্যাগের ভেতর কি আছে?
হ্যাঁ, দেখেছি তো, জানি ব্যাগের ভেতরে অনেকগুলো টাকা আছে। আমি নিজেই যাচ্ছিলাম ব্যাগটা পুলিশ স্টেশনে জমা দিতে।
ব্যাগটার কথা আপনি আমার কাছে গোপন করতেই পারতেন, কিন্তু আপনি আমাকে ব্যাগের কথা বলে নিজের সততার পরিচয় দিয়েছেন। এই নিন আপনার জন্য সামান্য কিছু উপহার।
এতগুলো টাকা? না না, আমি এগুলো নিতে পারবো না।
আমি টাকাগুলো আপনাকে খুশি মনে দিলাম দাদা, দয়া করে এগুলো রাখুন।
সুমির বাবা সেই টাকা পেয়ে অন্যের বাড়িতে সুমিকে কাজ করতে বারণ করল। সুস্থ হওয়ার পর রহমান সেই টাকা দিয়ে নিজের জন্য একটা রিকশা কিনল। সুমিকেও অনেকগুলো নতুন জামা কিনে উপহার দিল ঈদে, এবং তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকলো।
দর্শকবৃন্দ, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী পর্বের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী পর্বের আপডেট আপনার থেকে মিস না হয়। ধন্যবাদ।